এই যে নিক্সন চৌধুরী আর ব্যারিস্টার সুমন, এটা তো সরকারের পাঁচটা গোলাম। হ্যাঁ, এই দুটো
আরে চোরের ঘরে চোর সাংবাদিক, তুই দেখ তোর দেশের পাঁচ কোটি কোটি টাকা পাচার হচ্ছে, সেটা দেখবে না মানুষ?
না না, সাংবাদিকদের ওই দায়িত্ব না।
সেটা না দেখে সামান্য একটা ফইর দুইটা কোন ইনকাম করতেছে সেটার প্রতি নজর আছে।
হুম,
তাহলে কুলাঙ্গার বাসা, তাহলে তুই
কিছু বিষয়ে আমাদের খুব জরুরি কথা বলা দরকার। কত ভিডিও তারা মানুষ শেয়ার করে, ভাইরাল হয়। আজকে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয় নিয়ে বাংলাদেশের কথা বলবো। ভিডিওটা আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। আসলে সমস্যাটা কোন জায়গায়? বাংলাদেশের যত আমেল আছে, যারা বাইরের রাষ্ট্রে কামলা দিতে যায়, কামলা জোন বেচতে যায় বাইরের রাষ্ট্রে।
বাংলাদেশের বলে ঘৃণা লাগে, বাংলাদেশ পরিচয় দিতে গেলে আলার গালা
তা এখন যাই হোক, জোন বেচতে যাক আর যাই যাক, ওরা তো বাংলাদেশের নাগরিক, তারা তো রেমিটেন্স পাঠায়। বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ এই কামলা দেয় যারা, বা যারা বাংলাদেশের রেমিটেন্স পাঠায় বা যাই বলেন না কেন আপনি, এখন তাদের বিষয়টা প্রথমে সিন্ডিকেটের হাতে চলে গেল। প্রত্যেকটা বিষয় দেখেন, ইন্ডিয়া থেকে লোক আসতে গেলে কত টাকা লাগে, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, সব জায়গা থেকে অল্প টাকা লাগে বিদেশে আসার জন্য কাজে, এবং তাদের অবস্থানটাও ভালো। আর বাংলাদেশের থেকে আসতে গেলে প্রচুর পরিমাণে খরচ হয়। সিন্ডিকেটের হাতে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ পর্যন্ত সৌদি আরবে ঢুকতে গেলে টাকা লাগছে। অথচ চল্লিশ হাজার। একজনের কথা শুনলাম, কলকাতার একজন ডিম বিক্রি করে দেয় সৌদি আরবে আসছে। তাহলে মিজাজ কোন জায়গায় যায়, ডিম বিক্রি করে ওরা সৌদি আরব চলে আসতে পারে।
আমাকে এক টিকিটের টাকা গোছাতে গেলে
আর আমাদের এক টিকিটের টাকা গোছাতে গেলে আমাকে জমি জায়গা বিক্রি করে, তারপরে সুদের টাকা নিয়ে ব্যাংকেতে ব্যালেন্স করে তারপরে তাই নিয়ে তাই আমাদের আসতে হয়। এবার আইসে ছয়শো টাকা বেতন, এক হাজার টাকা বেতন, এইবার এই ছাড়াই ওড়াই নিয়ে এইবার হয়ে যায় অবৈধ, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যায়। মূল যে পয়েন্ট আমি আজকে বলবো সেই কথাটা যায় আগে। কথা হচ্ছে যে যে টিকিটের বিষয়টা, উমরা হজের জন্য মূল যে হজ, এই হজের জন্য মানে হজের টিকিটটাও বর্তমানে সিন্ডিকেটের হাতে চলে গেছে। প্রথমে এই যে সৌদি শ্রমিক বা বিভিন্ন দেশের শ্রমিকদের যে কার্যক্রম, এইটা সিন্ডিকেটের হাতে যাওয়ার কারণে সাত লাখ আট লাখ টাকা দিয়ে মানুষ বিদেশে আসছে। এখন এই হজের প্রত্যেকটি বিষয় সিন্ডিকেটের হাতে চলে গেছে। যাওয়ার কারণে এই যে দেখেন, সৌদি সরকার ভিসাটাকে ফ্রি করে দিল যে বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র, ইন্ডিয়া তাদের জন্য ভিসা, মানে তিনটা দেশের জন্য, ইন্ডিয়া, পাকিস্তান আর বাংলাদেশ, ভিসাটাকে ফ্রি করছে। তো সেই জায়গায় এরা কি করছে যে এবার এরা সিন্ডিকেটের হাতে দিয়ে এবারা টিকিটের দামটা বৃদ্ধি করছে। কেমন বৃদ্ধি করছে দেখেন, যে আপনি যদি মেন হজ মানে বড় হজ যেটা, যেটাকে কুরবানির হজ বলা হয় যেটাকে, এই হজে যদি আপনি আসতে চান তাহলে দুই লক্ষ টাকা খালি টিকিট বাবদ লাগবে। টিকিট বাবদ আপনার ছয় থেকে সাত লাখ টাকা আপনার খরচ হয়ে যাচ্ছে। তার মানে কত কঠিন করছে। অথচ হাদিসের ভিতরে আসছে হজকে তোমরা সহজ করে দাও, কিন্তু তারা কি করতেছে, এই হজটাকে কঠিন করে দিচ্ছে একজন মানুষের জন্য, যাতে একজন মুসলমান হজ করতে না পারে।
দুই লক্ষ টাকা যদি হজ করার জন্য টিকিটের মূল্য হয়, কিসে লাগে দুই লক্ষ টাকার টিকিট? ওরা কি সোনার বিমানে মানুষদেরকে পাঠায় নাকি?
শেখ হাসিনার বাপ বিমান বানাইতে চল না মরার আগে, সেই বিমানে লোক পাঠায়, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, এখন এরপরে যে
এই জন্য এত বিমান ভাড়া বাড়াই দিয়েছে। সে সই দেয় না, সে সরকার একটা সই দেয় না, বিমান ভাড়া এত কি জন্য এত কে সে সই দেয় না, এলা চোর সবালকে
এরপরে আরেকটা বিষয় যে উমরা, উমরা এই যে উমরা, এই উমরার বিষয়ে এক লক্ষ টাকা আপনার বিমান ভাড়া। হজের সময় লাগতেছে আপনার কত? দুই লক্ষ। উমরার সময় লাগতেছে এক লক্ষ। আচ্ছা এবার ভিজিট ভিসার বিমান ভাড়া কত? যারা ঘুরতে আসবে এদের লাগতেছে ষাট হাজার। কেন যারা হজে আসে তারা কি সোনার তেল দিয়ে তাই আসে নাকি? যে সোনা দিয়ে তেল বানানো সেই তেল দিয়ে আসলে যে বলে দুই লাখ লাগবে, আর উমরা উমরার জন্য আসতে গেলে এক লাখ লাগবে। আর যারা ঘুরতে আসবে তারা পানি দিয়ে চালায় আসে, যারা ঘুরতে আসবে এরা হলো পানি দিয়ে বিমান চালায় আসে, যার কারণে তাকে ষাট হাজার লাগবে। এটা কি ধরনের নীতি? এটা এটা তো কোনো নীতিই হলো না, এটা কোনো, এটা সম্পূর্ণ মানে এই যে দেখলাম যে কি করছে যে বাংলাদেশে ভার্সিটিগুলোতে ইফতার করা যাবে না, কিছু কিছু ভার্সিটি ইফতার, মানে সম্পূর্ণ টার্গেট ইসলাম। তুমি যা করবা করো, কোনো সমস্যা নেই। ইসলামিক কর্মকাণ্ড যেখানে আছে ওইখানে কিভাবে বাঁশ মারা যায় সেই বাঁশের লাইন।
ইসলামের বের।
আসলে কথাগুলো কষ্ট নিয়ে বের হচ্ছে আর কি, কারণ সৌদি লক্ষ লক্ষ নাগরিক রয়েছে বাংলাদেশের, যারা রেমিটেন্স পাঠাচ্ছে, যে ডলারের মাধ্যমে বাংলাদেশ এখনো পর্যন্ত টিকে আছে, তারাই এগুলো দেখতেছে যে আমাদের উপরে কি পরিমাণে নির্যাতন করা হচ্ছে। আমাদেরই এখনো এই যে আর একটা বিষয় আপনাদের সাথে একটু কথা বলা দরকার, এই যে নিক্সন চৌধুরী আর ব্যারিস্টার সুমন, এটা তো সরকারের পাঁচটা গোলাম এই দুটো। এরা খালি কি করে যে আমরা প্রবাসীদের কদর করতে চাই, এ করতে চাই, তা করতে, এখনো পর্যন্ত তারা ন্যায্য অধিকার ফিরে আনতে পারলো না।
হুম
কি ব্যারিস্টার সুমন কি করলো, মানুষদেরকে দেখালো, মানে এটা একটা সিস্টেমে ফেলায়, মানে সরকারের এক একজন যারা প্রতিনিধি আছে তারা কি করে এক একটা মনে করেন কি যে নাট্যকার, বুঝতে পারছেন, বিভিন্ন ধরনের এরা হলো নাটক নিয়ে আলো মঞ্চে উপস্থিত হয়, আর কিডা কোন নাটকের পাঠ করবে, অভিনয় করবে, সে অভিনয়গুলো আগেতেই সেটেল করা আছে। আচ্ছা, এই যে দুইজন ব্যক্তি তারা প্রবাসীদের নিয়ে খুব কথা বলতো, কিন্তু কথা বলতো কিন্তু আজও পর্যন্ত প্রবাসীদের একটা ন্যায্য অধিকার তারা কি আদায় করে দিতে পারছে? তারা তো কি সংসদে তারা গেছে, এখনো পর্যন্ত একটা ন্যায্য অধিকার তারা কিন্তু এখন আদায় করতে পারেনি। হ্যাঁ, ব্যারিস্টার সুমন কি করছে যে তারা ওই খালের ময়লা পরিষ্কার করছে। আরে দেশের ময়লা আগে পরিষ্কার করো, দেশ দেশটা ডাস্টবিন হয়ে পড়ে রয়েছে, দেশের টাকা পয়সা যারা পাচার করতেছে তা আগে তোমরা আগে পরিষ্কার করো। দেশের ওগুলো জনগণকে বলে জনগণ এমনি পরিষ্কার করে দেবে। তোমরা প্রতিনিধি হয়েছো, তোমরা আগে দেশের ডাস্টবিনগুলো আগে পরিষ্কার করো, তোমাদের ডাস্টবিনগুলো আগে তোমরা পরিষ্কার করো।
একটা জিনিস দেখলাম, ঠিক আছে, আর একটা জিনিস কি, একটা রাস্তায় একটা ফকির যাচ্ছে, ফকির একটু ল্যাংড়ার ভাব ধরছে, ল্যাংড়ার ভাব ধরে টাকা ইনকাম করতেছে।
হ্যাঁ
তারপর কোন এক সাংবাদিক যায় ওরে পেছনে পেছনে তাড়া করে ধরছে, ধরে কথা তুই এরকম ই করছিস কা?
হ্যাঁ,
আরে চোরের ঘরে চোর সাংবাদিক, তুই দেখ তোকে দেশের পাঁচ কোটি কোটি টাকা পাচার হচ্ছে, সেটা দেখবে না মানুষ?
না না, সাংবাদিকদের ওই দায়িত্ব না।
সেটা না দেখে সামান্য ফইর দুইটা কোন ফিলে ইনকাম করতেছে সেটার প্রতি নজর আছে, শালা কুলাঙ্গার বাসা।
হুম,
তাহলে তুই ওইটা ওইটা ফলো কর, দেশে কোটি কোটি টাকা পাচার আছে ওইটা তুই তদন্ত করে বাইর কর। আর সামনে দুইটা ফইর এই ই করতেছে, বিক্রি করতেছে, তুই তার পিছনে লেগে গেছিস।
আসলে দেশের টাকা পাচার হয়, প্রবাসীরা যে ডলার পাঠায় সেই ডলারগুলো কিন্তু পাচার হয়, দেশের টাকা কিন্তু ওই যে দেশে ওইভাবে কাগজ পালে ফাও কাগজ।
হ্যাঁ, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা পাচার করতেছে এমপি মন্ত্রী, সেগুলো দ্বারা জাতি সাহস পাবে না। ফইন যার ফাঁসায় লাথি মারলে ফিরে তাকে কথা করতে পারবে না, এর জন্য ওর পিছনে দৌড়ে চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই হলো সমস্যা। এই যে আমরা যে ভিডিওটা বানাচ্ছি আমাদের পিছনেও লোক লাগবে, লোক লাগবে।
খালি বালি লোক লাগে বড়।